সোনার দাম এক ধাক্কায় অনেকটাই কমে গেল। আজ পশ্চিমবঙ্গে সোনার দাম কত? রেট চার্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে গত সপ্তাহগুলির তুলনায় আজকে সোনার দাম অনেকটাই কম, যা সাধারণ মানুষের ক্ষেত্রে সুবর্ণ সুযোগ। তো আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক আজকের এক গ্রাম ও দশ গ্রাম গহনা সোনা ও পাকা সোনার দাম কি রয়েছে। আজ এক গ্রাম গহনা সোনা অর্থাৎ বাইশ ক্যারেট গোল্ডের দাম রয়েছে ছয় হাজার সাতশো তিরিশ টাকা, যা গতকাল ছিল ছয় হাজার আটশো তিরিশ টাকা। এক গ্রামের উপর আজ একশো টাকা মূল্য কম হয়েছে। আজ দশ গ্রাম বাইশ ক্যারেট অর্থাৎ গহনা সোনার দাম রয়েছে সাতষট্টি হাজার তিনশো টাকা, যা গতকাল ছিল আটষট্টি হাজার তিনশো টাকা। আজ দশ গ্রামের উপর এক হাজার টাকা মূল্য কম হয়েছে। এবার আমরা দেখে নেব আজ চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার বাজার দর কী রয়েছে। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট অর্থাৎ পাকা সোনার দাম রয়েছে সাত হাজার তিনশো বিয়াল্লিশ টাকা, যা গতকাল ছিল সাত হাজার চারশো একান্ন টাকা। এক গ্রামের উপর একশো নয় টাকা মূল্য কম হয়েছে। দশ গ্রামের দাম রয়েছে তিয়াত্তর হাজার চারশো কুড়ি টাকা, যা গতকাল ছিল চুয়াত্তর হাজার পাঁচশো দশ টাকা। আজ দশ গ্রাম চব্বিশ ক্যারেটের উপর এক হাজার নব্বই টাকা কম হয়েছে। উল্লেখিত সোনার দামগুলি সমস্ত প্রকার ট্যাক্স বাদ দিয়ে এবং মজুরি চার্জ বাদ দিয়ে। তো সম্মানীয় ভিউয়ার্স, এই ছিল আজকে সোনার দামের লেটেস্ট আপডেট। পরবর্তী আপডেটটি জানার জন্য ভিডিওটি লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।